দুই নম্বরে হজরতে আলী বললেন, নবী, কোরআন খতমের সওয়াব কিভাবে পাব? আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, আলী, ছোট একটা আমল তুমি করে নাও, ঘুমের আগে মাত্র তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়ে নাও, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আমল নামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী আমার তার প্রিয় সাহাবী হযরতে আলীকে বলে, ও আলী, রাত্রি বেলা যখন তুমি ঘুমাও, আমি নবীর আমল, তুমি ঘুমের আগে পাঁচটা আমল করে ঘুমাইবা। কয়টা? জোরে বলেন। এক নাম্বারে নবী বললেন, ও আলী, তুমি ঘুমের পূর্বে দৈনন্দিন চার হাজার স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করে ঘুমাইবা। দুই নাম্বার, ও আলী, তুমি যখন রাত্রে ঘুমাইবা এক খতম কোরআন তেলাওয়াত করে ঘুমাইবা। তিন নাম্বার, ও আলী, তুমি যখন বিছানায় রাত্রে ঘুমাইবা তখন তুমি জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাইবা। চার নাম্বার, যখন ঘুমাইবা দুই ব্যক্তির ঝগড়া মিটাইয়া ঘুমাও। পাঁচ নাম্বার, ও আলী, দৈনন্দিন তুমি হজ করে এরপরে ঘুমাও। যেই আমলের কথাগুলি বললেন কি সহজ? বলেন, সহজ না কঠিন? কঠিন। হজরতে আলী বললেন, নবী, এক নাম্বারের যেই আমলের কথা আপনি বলেছেন, চার হাজার স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করে ঘুমাইব। ও নবী আমার, চার হাজার স্বর্ণ মুদ্রা তো দূরের কথা, এক টাকা এক দিনারও আমার কাছে নাই, কারণ আমি গরিব, আমি খাইতে পারি না। হজরতে আলী কেমন গরিব তিনি নিজেই জানাইয়া দেয়, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমু ওয়ালিল আ'দাই মালু। হজরতে আলী জানাইয়া দেয়, আমি হইলাম গরিব, আল্লাহ আমাকে টাকা দেয় নাই, আল্লাহ আমাকে এলেম দিয়েছেন। সুবহানাল্লাহ। হজরতে আলী বললেন, নবী, চার হাজার স্বর্ণ মুদ্রা দান করে ঘুমাইবার শক্তি আমার নাই। ও পয়গম্বর, এক খতম কোরআন করতে বহুত সময় লাগে, এক খতম কোরআন পরে ঘুমাইবার সুযোগ সময় আমার নাই। ও নবী, জান্নাতের মূল্য পরিশোধ করার সুযোগও আমার নাই। দুই ব্যক্তির মাঝে ঝগড়া মিটাইয়া দিয়া ঘুমাইবার সুযোগ আমার নাই। মক্কা গিয়া হজ করে ঘুমাইব, ও নবী সেই সুযোগও আমি আলীর না। নবী আমার জানাইয়া দেয়, আলী টেনশন করিও না, আমি পয়গম্বর তোমাকে সহজ কিছু আমল বলে দেই, আমার আদর্শ মেনে নাও, আমি নবীর কথা মতো তুমি সেগুলো আমল করো, বড় বড় পাঁচ জিনিস করার সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। এক নম্বরে হজরতে আলী বললেন, নবী জানাইয়া দেন, চার হাজার স্বর্ণ মুদ্রা দান করার সওয়াব কি আমলে পাব? আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, আলী দৈনন্দিন রাত্রে ঘুমানোর পূর্বে মাত্র চারবার সূরায়ে ফাতিহা তেলাওয়াত করো, চার হাজার দিনার আল্লাহর রাস্তায় দান করার সমান সওয়াব পাবা। আল্লাহু আকবার। কয়বার? কি সূরা? সূরায়ে ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা দুই নম্বরে হযরতে আলী বললেন, নবী কোরআন খতমের সওয়াব কিভাবে পাবো? আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, আলী ছোট একটা আমল তুমি করে নাও, ঘুমের আগে মাত্র তিনবার সূরায়ে ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়ে নাও, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ আমল নামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিন নম্বরে হযরতে আলী বললেন, নবী জান্নাতের মূল্য কিভাবে পরিশোধ করব? আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, আলী টেনশন করিও না, ঘুমের আগে মাত্র তিনবার আমি নবীর প্রতি দরুদ শরীফ পড়ে নাও, জান্নাতের মূল্য পরিশোধের সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। যে কোনো দরুদ, সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা পড়তে পারি।
চার নাম্বারে নবী বলেন, আলী, দুইজন ব্যক্তির ঝগড়া মিটাইয়া ঘুমাও। আলী বললেন, এটা কিভাবে? নবী জানাইয়া দেয়, আলী টেনশন করিও না, ঘুমের আগে মাত্র দশ বার ইস্তেগফার পড়ে নাও, আল্লাহ দুইজন ব্যক্তির মাঝে ঝগড়া মিটাইয়া দেওয়ার সওয়াব আমলনামায় দিয়া দিবেন।